ছোট্ট বন্ধুরা আজ তোমাদের বলবো এক ছোট্ট মেয়ের গল্প নিকিতা ক্লাস ফাইভের ছাত্রী সে আর পাঁচটা মেয়ের মতোই ছিল স্কুল পড়াশোনা বন্ধুবান্ধব এইসব নিয়েই বেশ দিনগুলো কাটছিল তার একটু সময় পেলেই নিকিতা তার বন্ধুদের সাথে খেলা করতে ব্যস্ত হয়ে পড়ত হঠাৎ একদিন সে আবিষ্কার করল যে সে সবার থেকে একটু আলাদা সবাই বই বন্ধ করো আমি তোমাদের পড়া প্রথমে মাম্পি বলবে আচ্ছা বলো তো পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম কি জানি না দিদিমণি তুমি একদম পড়াশোনা করছো না দাঁড়িয়ে থাকো নিকিতা তুমি বলো আমিও তো জানি না এই উত্তরটা কি বলবো এখন এরপর দিদিমণি নিশ্চয়ই আমাকে জিজ্ঞেস করবেন আমি উত্তরটা জানি নীলনদ পৃথিবীর সবচেয়ে বড় নদী নীল নীলনদ বলছে তাহলে মনে হয় নদী হবে উত্তরটা দিদিমনি নীল রথ বাহ বাহ খুব ভালো তুমি আজকাল তাহলে মন দিয়ে পড়ছ এইভাবেই ভালো করে পড়াশোনা করবে বসে পড়ো নিকিতা উত্তরটা বলতে পারলো তাহলে ও আজকাল নিশ্চয়ই মন দিয়ে পড়াশোনা করছে আমাকেও পড়াশোনায় জোর দিতে হবে রুমকি ভাগ্যে সত্তরটা বলে দিল ছুটির পরে ওকে আমার অবশ্যই থ্যাঙ্কস জানানো উচিত নিকিতা তুই আমাকে দাঁড়াতে বললি কেন রে তোকে আমার থ্যাঙ্কস জানানো উচিত রে আমাকে থ্যাঙ্কস জানাবি কিন্তু কেন আমি কি করলাম তুই ভাগ্যিস তখন উত্তরটা বলে দিয়েছিলি তাই তো আমি দিদিমণিকে উত্তরটা বলতে পারলাম নীলনদ আমি আমি কখন তোকে উত্তর বললাম আমি তো বলিনি তুই বলিসনি কেন রে আমি তোকে উত্তর বলতে যাব কেন আমার মনে হলো যমকি তুই সাহায্য করেছিলি তোকে সাহায্য করতে আমার বইই গেছে। একদিন দিদিমণির কাছে একটা উত্তর বলতে পেরে বেশি ঢং দেখাস না। দেখিস পরীক্ষায় আমিই থেকে বেশি নাম্বার পাবো। ও শুত্তি কি আমাকে সাহায্য করেনি? নীল পৃথিবীর সবচেয়ে বড় নদী। শুনছি তো বলছে। তাহলে মনে হয় নীল নদী হবে উত্তরটা। দিদিমণি, নীল নদ জানি কি রে নিকিতা কি এত ভাবছিস দাঁড়িয়ে ও কিছু না চল একসাথে বাড়ি যাই চল আজ পড়তে আসবি তো সন্ধ্যেবেলা হ্যাঁ আসবো তো আমার পুতুলের বিয়ের কথাটা কি নিকিতাকে বলবো কবে রে তোর পুতুলের বিয়ে হ্যাঁ মানে মানে ওই তো সামনে সপ্তাহে কিন্তু তুই তুই জানলে কি করে আমার পুতুলের বিয়ের কথাটা পারে এক্ষুনি তো বললি তুই আমি বললাম কই না তো আমি তো বলিনি ও তুই বলিসনি আমার যেন মনে হলো আমি শুনলাম আচ্ছা আমি কি সত্যিই বলে ফেলেছিলাম কি জানি আমি তো মনে মনে ভাবলাম নেই তোর বাড়ি চলে এলো তো ও হ্যাঁ আমি আসছি রে সন্ধেবেলা দেখা হবে হ্যাঁ টাটা টাটা আজ কি হচ্ছে আমার সঙ্গে এসব তখন রুমকি বলল ভূগোলের উত্তরটাও আমাকে বলেনি এখন শ্যামলীয় নাকি পুতুলের বিয়ের কথা বলেনি শুনতে পাচ্ছি কি করে আমি আমি কখন থেকে উত্তর বললাম আমি তো বলিনি নি আমার মনে হচ্ছে ও আমাকে বলেছে নীল পৃথিবীর সবচেয়ে বড় নদী তুমি কি তো নীল নদ তাহলে মনে হয় নীল নদী হবে উত্তরটা দিদি মনি নীল আবার এখন শ্যামলিও বলল ওর পুতুলের বিয়ের কথা বলিনি আমি বললাম কই না তো আমি তো বলিনি আমি যে কানে শুনতে পেলাম আর সত্যি সামনের সপ্তাহে ওর পুতুলের বিয়ে তাহলে কি আমি সবার মনের কথা বুঝতে পেরে যাচ্ছি খেতে তো দেবো আগে হাত পা ধুয়ে আয় জানো তো মা আজ ভূগোল ক্লাসের দিদিমণি আমাকে পড়া ধরেছিলেন আর তুই পড়া বলতে পারিসনি তাই তো এই জন্য বলি ভূগোলটা ভালো করে পড় না মা আমি একেবারেই উত্তরটা দিতে পেরেছি দিদিমণিও খুব খুশি হয়েছেন তাই নাকি এ তো খুব ভালো কথা তাহলে আমার সোনা আজকাল খুব মন দিয়ে পড়াশোনা করছে কিন্তু জানো তো মা উত্তরটা আমি ভূগোল বইতে পড়িনি তাহলে বললে কি করে উত্তরটা নিশ্চয়ই অন্য কোনো বইতে পড়েছিলি সব রকমের বই পড়া ভালো তাতে জ্ঞান বাড়ে না মা উত্তরটা আমি কোনো বইতেই পড়িনি তাহলে ইরুম কি আমাকে উত্তরটা বলে দিয়েছিল ও তাই বল তাই তা ভাবি যে মেয়ের ভূগোলের নাম শুনলে গায়ে জ্বর আসে সে কিনা কিন্তু মা রুমকি আমাকে পরে বলল ও নাকি আমাকে উত্তরটা বলেনি আবার রাস্তা দিয়ে আসার সময় মনে হলো শ্যামলি ওর পুতুলের বিয়ের কথা বলল কিন্তু আমি ওর পুতুলের বিয়ে কবে জিজ্ঞেস করাতেও বলল ও নাকি আমাকে ওর পুতুলের বিয়ের কথাই বলেনি মানে কি বলতে চাইছিস আমার মনে হচ্ছে কি জানো তো আমি না সবার মনের কথা পড়তে পারছি যা এ আমার হয় না কি হ্যাঁ মা সত্যি বলছি আমি বিশ্বাস করো তত সব বাজে কথা যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নে আমি খেতে দিচ্ছি খেয়ে তারপর পড়তে যা মা বিশ্বাস করো আমি সত্যি বলছি আচ্ছা বেশ বল তো আজকে আমি কি রান্না করেছি পোলাও তুমি আজকে পোলাও রান্না করেছ হ্যাঁ তো পোলাওই রান্না করেছি ও বুঝেছি তুই ঘরে ঢুকে নিশ্চয়ই গন্ধ পেয়েছিস কিন্তু রান্না তো অনেকক্ষণ আগে করেছি সেই বারোটায় সত্যি কি গন্ধ পেয়ে বলছে নাকি উমা আমি ঠিক বলিনি আর রান্না তো তুমি বারোটায় করেছো আর এখন তো চারটে বাজছে এখন কি করে গন্ধ বের হবে তুই কি করে জানলি আজ আমি বারোটায় রান্না করেছি জানি না মা আমার মনে হলো এই কথাগুলো তুমি আমায় বলছো আসলে তুমি মনে মনে ভাবছিলে তাই না মা দেখলে তো আমি সত্যি মনের কথা পড়তে পারি সত্যি তো এ তো ভারী অদ্ভুত ব্যাপার হ্যাঁ মা দেখলে তো বাবা এলে বাবাকেও বলবো আচ্ছা বেশ এখন তো আগে খেয়ে নে হেমা বাবা জি কখন বাড়ি ফিরবে কে জানি বাবা বাড়িতে এলে আমি সবটা বলবো উফ আমি আর অপেক্ষা করতে পারছি না ও তুমি চলে এসেছো আজ তো দেরি হলো আর বলো না তারা সময়ে রাস্তায় এক বন্ধুর সাথে দেখা। তাছাড়া রাস্তায় গাড়ির যা সমস্যা তা নিকিতা কি করছে? এই তো টিউশন ক্লাস থেকে ফিরে পড়তে বসেছে। যাই একটু ওর সাথে দেখা করে আসি। "কি নিকিতা মা পড়তে বসেছ "বাবা তুমি এসে গেছো?" "হ্যাঁ মা পড়ো মন দিয়ে ভালো করে পড়ো।" আর যে সাবজেক্টগুলোতে ক্লাস টেস্টে তুমি কম নম্বর পেয়েছো সেগুলো বেশি করে পড়বে হ্যাঁ বাবা পড়ছি জানো বাবা আজ আমি একটা অদ্ভুত জিনিস জানতে পেরেছি অদ্ভুত জিনিস তা অদ্ভুত জিনিসটা কি শুনি জানো বাবা আমি সবার মনের কথা পড়তে পারছি সে আবার কি আমি কারোর মুখের দিকে তাকিয়ে কে কে চিন্তা করছে বুঝতে পেরে যাই কে গো তুমি এখনো এই ঘরে হাত মুখ ধৌনি তো এইটে এক্ষুনি এক্ষুনি যাচ্ছি মেয়ের কথা শুনেছো ও বলছে ও নাকি সবার মনের কথা পড়তে পারে হ্যাঁ গো স্কুল থেকে ফিরে আমাকেও বলেছে তুমিও কি এসব কথা বিশ্বাস করছো হ্যাঁ এসব কথা না ভেবে মন দিয়ে ভালো করে পড়াশোনা করো মামনি বাবা এখন আমার কথা বিশ্বাস করছে ঠিকই কিন্তু বাবা পরে ঠিক বুঝতে পারবে যে আমি সব কথা সত্যি বলছি বাবা কালকে স্কুলে যাওয়ার সময় আমাকে 10 টাকা দেবে আমি লজেন্স কিনব? 10 টাকার লজেন্স খাবে এত লজেন্স খেলে এবার দাঁতে পোকা ধরাবে না না পোকে কালা মি 5 টাকা দেব না বাবা আমি 5 টাকা নেব না আমার 10 টাকাই চাই তুই কি করে জানলি কি করে জানলি যে কাল আমি তোকে পাঁচ টাকা দেবো তুমি তো বললে দশ টাকা লজেন্স খেলে আমার দাঁতে পোকা ধরবে তাই কাল আমাকে পাঁচ টাকা দেবে কই আমি তো কিছু বলিনি তার মানে নিকিতা কি সত্যি সত্যি মনের কথা পড়তে পারছে অদ্ভুত তো আচ্ছা নিকিতা মা কাল সকালে আমি তোমাকে দশ টাকাই দেব কেমন ঠিক আছে বাবা চাই বাবা দশ টাকা দিয়েছে ওই টাকা দিয়ে লজেন্স আর বিস্কুট কিনে খাই কাকু কাকু আমাকে এক টাকা দামের পাঁচটা লজেন্স আর পাঁচটা দাও তো এই নাও দশ টাকা এইটুকু মেয়ে এক টাকা দামের পাঁচটা লজেন্স আর বিস্কুট খাবে হুম আমি বড় ওকে পঞ্চাশ পয়সা দামের পাঁচটা লজেন্স আর পাঁচটা বিস্কুট দিয়ে দিই বাচ্চা মেয়ে বুঝতেই পারবে না কি করছো কাকু নাও না টিফিন টাইম শেষ হয়ে যাবে তো এই তো ঘুকুমনি দিচ্ছে দিচ্ছে এক্ষুনি দিচ্ছে এই নাও তোমার লজেন্স আর বিস্কুট এবার আমাকে পাঁচ টাকা ফেরত দাও কেন ঘুকু আমি তো তোমাকে দশ টাকা লজেন্স আর বিস্কুটই দিয়েছি আমি বাচ্চা মেয়ে বলে তোমার চালাকি বুঝতে পারব না ভেবেছো তাই না কাকু তুমি পঞ্চাশ বয়সার পাঁচটা লজেন্স আর পাঁচটা বিস্কুট দিয়েছ

আমার পোড়া কপাল আজ একটু ভিক্ষা পেলাম না বাড়ি গিয়ে খাবো থাকতে হবে ও বুড়িমা তুমি ভিক্ষা পাওনি বলে মন খারাপ করো না গো এই নাও এই দশ টাকাটা নাও এই টাকা দিয়ে তুমি কিছু একটা কিনে খেয়েও তোমার তো খুব খিদে পেয়েছে তাই না কিন্তু মা আমি যে কোনো ভিক্ষা পাইনি তুমি কি করে জানলে মা আমি তো আমি তো তোমাকে কিছু বলিনি আমি সবার মনের কথা পড়তে পারি গো মা তুমি এই টাকাটা নাও তুমি তুমি মা সাক্ষাৎ ভগবান কুপ ভালো থেকো মা কুপ ভালো থেকো ওখানে এত লোকজন কি করছে চাই তো কি দেখি দাদারা দিদিরা আসুন আসুন আমার মালতির খেলা দেখে যান আসুন আসুন মাসিমা পিসিমা সবাই আসুন এ এক মজার খেলা এই যে আমার হাতে একটা কাগজ আছে আর এই কাগজে লেখা আছে আমার আপনাদের বলতে হবে ওই কাগজে মালতির ওজন কত লেখা আছে যিনি সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য রয়েছে নগদ পুরস্কার টিকিট মাত্র এক টাকা কে বলবেন হাত তুলুন আচ্ছা মাউনি তুমি বলবে আমার মালতির ওজন কত হ্যাঁ আমি বলবো এই নাও এক টাকা তা বলো বলো খুকুমনি আমার মালতির ওজন কত বলো তোমার মালতির ওজন 90 কিলো না না হলো না হলো না তোমার উত্তর হলো না আর কে বলবে আমার মালতি রোজন হাত তুলুন হাত তুলুন আমি বলবো আমি বলবো আচ্ছা বলুন দেখি একশো কিলো না হলো না আমি বলবো কাকু এই তো আরে খুকুমনি চলে এসেছে বলো দেখি খুকুমনি পঁচানব্বই কিলো কি হলো ঠিক বললাম কিনা বলো এই তো এই তো এই খকুমরি একদম ঠিক উত্তর দিয়েছে বাহ বাহ খুব ভালো এই নাও এই নাও নগদ 500 টাকা কি মজা কি মজা এই টাকাটা আমি মাকে দেখাব মা খুব খুশি হবে কাজ করি এই টাকাটা বড় আমি ওকে দিয়ে দি ওর খুব উপকার হবে এই নাও পারুল তুমি এই টাকাটা নাও তুমি আমাকে টাকা দিচ্ছ কেন আমি জানি তোমার খুব কষ্ট তোমার মা অসুস্থ আর তুমি দুদিন কিচ্ছু খাওনি এটা তো সত্যি কিন্তু তুমি জানলে কি করে আমি সবার মনের কথা পড়তে পারি যে মানে এ আবার হয় নাকি হ্যাঁ পারুল আমি কারোর মুখের দিকে তাকিয়ে তার মনের কথা বলে দিতে পারি এই যে এখন যেমন তোমার মনের কথা বলে দিলাম তাই তো তুমি টাকাটা নাও বাড়ুই আমার খুব উপকার করলে গো তুমি তুমি আজ থেকে আমার বন্ধু কেমন হ্যাঁ পারুন আজ থেকে আমরা বন্ধু ছে চিৎকার করছিস কেন এত মা আমি আজ থেকে আর মানুষের মন পড়ব না কেন কি হয়েছে রে তোর মা কাঁদছিস কেন বল আমায় জানো তো মা কত মানুষের কত কষ্ট আর আমি যখন তাদের কষ্টগুলো জানতে পারি আমার না আমার খুব খুব কষ্ট হয় মা কার কি হয়েছে রে মা আজ টিফিনের সময় এক ভিখারি বুড়িকে দেখলাম বাবা আমাকে যে দশ টাকা দিয়েছিল লজেন্স খাওয়ার জন্য আমি সেই দশ টাকাটা ওই বুড়ি মাকে দিয়ে সাহায্য করেছিলাম মা

তারপর আজ একটা মজার খেলায় আমি পাঁচশো টাকা জিতেছিলাম জানো মা ওকে সেই টাকাটা দিয়ে সাহায্য করেছি বাহ খুব ভালো করেছ আমার সোনা মা কত বড় হয়ে গেছে কিন্তু মা এরপর থেকে যদি মানুষের এত কষ্ট বুঝতে পেরেও তাদের সাহায্য করতে না পারি তাহলে আমার যে বড় কষ্ট হবে মা তাই আমি আর মানুষের মন পড়তে চাই না মা আমি আর পড়তে চাই না তুমি ভালো করে পড়াশোনা করে বড় হও মা তারপর অনেক মানুষকে তুমি সাহায্য করবে কেমন শোনা মেয়ে আমার নিকিতা সত্যি সত্যি আর কোনো দিনও কারোর মুখ দেখে মনের কথা পড়ার চেষ্টা করেনি কিন্তু শোনা যায় বড় হয়ে সে একটা স্বেচ্ছাসেবী সংগঠন বানিয়ে অসুস্থ গরিব লোকেদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করতো।